অপু ভক্তদের মুখে ঝাওয়া ঘষে দিয়েছে নায়িকা শবনম বুবলি। গতকালকে তিনি ফেসবুকে ছবি পোস্ট করেছেন। এর পেছনে গুরুত্বপূর্ণ কারণ আছে। এই যে আপনারা শুনছেন নায়িকা শবনম বুবলি তিনি বাচ্চার মা হচ্ছেন, শাকিব খানকে নতুন করে আব্বা ডাক শোনাবেন, এই যে গুঞ্জনগুলো, এই গুঞ্জনগুলো নিয়ে শবনম বুবলি একেবারে মুখের ওপরে ঝাওয়া ঘষে দিয়েছে। গতকালকে ছবি আপনারা দেখেছেন, একেবারে বেবি ডল বরাবর। তিনি লিখেছেন, ফুল কখনো তার বিউটি নিয়ে কোনো কথা বলে না, জাস্ট নিজের সুগন্ধি এবং নিজের সৌন্দর্য ছড়িয়ে দেয়। কখনো দেখেছেন ফুলকে? যে বুবলি নিজেকে ফুলের সাথে তুলনা করেছেন ছবিতে, পাশাপাশি কাশফুলের সাথে তিনি সুন্দর সুন্দর কয়েকটা ছবি পোস্ট করেছেন। ছবিগুলো দেখে মনে হচ্ছে এগুলো অনেক আগের ছবি, আগের ছবি মনে হচ্ছে, মনে হচ্ছে বাংলাদেশে থাকা অবস্থায় এই ছবিগুলো তোলা হয়েছিল, এমনটাও মনে হচ্ছে। তো ভাই ব্রাদার, আমরা এই বিষয়ে বিস্তারিত কথা বলবো, কারণ সবচেয়ে বড় যে গুঞ্জন, সেই গুঞ্জনে অপু ভক্তদের মুখে ঝাওয়া ঘষে দিয়েছে বুবলি, আর এটা নিয়ে কথা না বললে আপনারা কষ্ট পাবেন। দেখেন, সৌন্দর্য নিয়ে একটা প্রতিযোগিতা দুই নায়িকার মাঝে এবং তার ভক্তদের মাঝে বরাবর চলে আসছে। সৌন্দর্য নিয়ে কে বেশি সুন্দর, কে বেশি ভালোবাসা পায়, কে বেশি গ্রহণযোগ্যতা পায় শাকিবের কাছে। তো এই সকল তর্ক বিতর্কের মাঝখানে সবচাইতে বেশি জায়গা করে নিয়েছে আমেরিকা থেকে ফিরে আসার পর বুবলি, তিনি নাকি প্রেগনেন্ট, তিনি নাকি বাচ্চার মা হবেন, শাকিব খানের বাচ্চা মা হবেন, এমন কিছু নিউজ আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে। এই পুরো নিউজটাকে তিনি মিথ্যা বানিয়ে দিলেন ছবি পোস্ট করে। কারণ দেখেন, তার ছবিতে সে স্লিম, সুন্দর, ফিটনেসওয়ালা একজন নায়িকা, তাকে দেখে মনেই হচ্ছে না যে তিনি প্রেগনেন্ট, মনে হচ্ছে না। তাহলে তিনি কি করলেন? তিনি মুখে কিছু না বলে জাস্ট ছবি আপলোড দিয়ে সকলের মুখটা বন্ধ করে দিলেন যে তোমরা এবার চুপে যাও, তোমরা এবার থেমে যাও। অপুভক্ত যারা আছে এরা তো টেনশনে টেনশনে, এবং আমি মনে করি শুধু টেনশন নয়, বলা যেতে পারে যে অপু বিশ্বাসের ভক্তগুলো তারা বেঁচে গেল, বেঁচে গেল। এটাকে টেনশন বলা যাবে না, এটাকে বেঁচে যাওয়া বলা যাবে। কারণ বুবলি যদি, হ্যাঁ, যেটা নিয়ে আলোচনা চলছিল সেটা যদি হয়ে যেত যে তিনি আবারও শাকিব খানকে আর একটা বাবা ডাক শোনাবেন, এমন যদি হয়ে যেত, তাহলে বুবলির গ্রহণযোগ্যতা শাকিব খানের কাছে আরো বেড়ে যেত। যেহেতু এই ছবিতে মনেই হচ্ছে না যে ওইরকম, তাহলে অপু বিশ্বাসের যে ভক্তগুলো আছে তাদের তো উচিত মিষ্টি মুখ করানো। এখন তারা তো বেঁচে গেল।
ইয়েস, এটাকে বেঁচে যাওয়া বলে। তবে এতটুকুই আমি বলবো যে বুবলি চির সুন্দরী, চিরকুমারী, চিরকিশোরী। বুবলি কখনো বুড়ি হবে না। দেখেন, এর বয়স কখনো বোঝা যাবে না। তার বয়স প্রায় 34, ইয়েস 34 বছর বয়স তার। মনে হয় তার 34 বছর বয়স? মনেই হয় না। মনে হয় বুবলি কলেজের ছাত্রী, এই ইন্টার ফাইনাল দিবে এরকম মনে হয়, কিন্তু আসলেই কিন্তু তা না। নায়িকা শবনম বুবলি তিনি ভার্সিটি শেষ করেছেন, নিউজ প্রেজেন্টার হিসেবে প্রায় 2.5-3 বছর তিনি সেখানে জব করেছেন। ফিল্মে এসে তার 2016 সালে আসছে, এটা 25 সাল, প্রায় 9 বছর তিনি পার করে ফেললেন ফিল্ম জগতে। তো এই নায়িকা বুবলি তিনি কখনোই আর বয়স্ক হবেন না। যেমন অন্যান্য যে নায়িকাগুলো আছে, যেমন জয়া আহসান আছে, তার বয়স বোঝা যায়। রুনা খান আছে, তার বয়স বোঝা যায়। কিছু কিছু নায়িকা আছে, পূর্ণিমা আছে, এদের বয়স কিন্তু বোঝা যায় না। এরা যতই বয়স হোক না কেন তাদেরকে সবসময় কিশোরই লাগে, সুন্দরই লাগে। যেমন শাবনূর বয়স বেড়ে গিয়েছে, মৌসুমী বয়স্ক হয়ে গিয়েছেন, শাশুড়ি হয়ে গেছেন, বয়স্ক হবেনি। অপু বিশ্বাস, তাকে মাঝে মধ্যে আপ ডাউন লাগে, একবার কিশোরী লাগে, একবার বয়স্ক লাগে, এক এক সময় এক এক রকম লাগে। তো অপু বিশ্বাস এটা নিয়ে বলেছিলেন যে আমি মাঝে মধ্যে একটু যদি বেশি ডায়েট করি তাহলে দ্রুত পাতলা হয়ে যায়, শুকনা হয়ে যায়, আবার যখন একটু খাওয়া দাওয়া করি তখন দ্রুত আমি মোটা হয়ে যায়। এটা হচ্ছে তার, শুধু তার না, এটা আমারও, আমি উজ্জ্বল, আমারও একই অবস্থা। আমার ওয়াইফ মাঝে মধ্যেই বলে যে বিয়ের সময় আপনাকে দেখে যতটা ভালো লাগতো, ভালো লেগেছিল, এখন ওই রকম আপনার ট্যাপা ট্যাপা লাগে, মানে ওই যে অল্প বয়স্ক ওই ছাপটা নাই, কেমন গোলমোলো হয়ে ট্যাপা হয়ে গেছেন। আমি বলি কি কও তুমি, আমি তো আগের মতনই আছি। বরং অনেকেই বলে যে না ভাই এখন একটু গোস্ত টোস্ত লাগছে, ভালো লাগে দেখতে, অনেকেই এরকম মন্তব্য করে। তারপরে ছবি মুভি তুললে হ্যাঁ গালটাল একটু ট্যাপা ট্যাপা ভালোই লাগে, খারাপ লাগে না তো। তুমি তো না, পাতলাতেই ভালো লাগে, পাতলাতে অল্প বয়স্ক লাগে এবং কিশোর কিশোর ভাব থাকে, সুন্দর লাগে, স্মার্ট লাগে। হ্যাঁ সে তাই, আচ্ছা ঠিক আছে, তাহলে ডায়েট করা লাগবে, তাহলে আবার একটু লাফালাফি করা লাগবে, একটু দৌড়াদৌড়ি করা লাগবে, খেলাধুলা করা লাগবে, তাহলে ওজন কমে যাবে। কিন্তু ভাই বিশ্বাস করেন, ওজন কমানো যে এত কঠিন, এর চাইতে কঠিন কাজ আর কিছু নাই। তো যাই হোক, বুবলির জন্য আমি এতটুকুই বলবো যে এই সুন্দরী আজীবন সুন্দরী থাকবে, সুন্দরী থাকবে। আর তাকে নিয়ে যে গুঞ্জন, সেই গুঞ্জন আজকে থেকে অফ হয়ে গেল। মানে এই গুঞ্জন আপনাদের আর কাজে দিবে না, এই গুঞ্জন করে আর লাভ নাই, এখন থেমে যেতে হবে। আর অপু বিশ্বাস আপনার জন্য এতটুকুই বলবো, আপনার এখন আপনার কাছেই আছে সে, তাকে যদি আপনি নিজের করে নিতে না পারেন, বুবলি আসার পর কান্না করা লাগবে, এটা মাথায় রাখেন। হ্যাঁ, বুবলি আসার পর কান্না করা লাগবে, এটা মাথায় রাখেন। আর হচ্ছে আর একটা বিষয়, সাকিব ভাই তিনি যথেষ্ট উদার, যথেষ্ট ভালো মানুষ, তার মতো ভালো বিবেকবান ফিল্মের মানুষের মধ্য থেকে উঠে আসা খুব কঠিন। ফিল্মের মানুষ এরকম নরম সরম হয় না, নায়ক নায়িকা এরা একটু অহংকারী হয়। তো এই অহংকার জিনিসটা কিন্তু সাকিব ভাইয়ের মাঝে নাই, তাকে দেখে বোঝা যায় সাদামাটা একজন ব্যক্তি। তো সৌভাগ্যবান আপনারা দুইজন যে সাকিব খানকে হাজব্যান্ড হিসাবে পেয়েছেন, আপনি পেয়েছেন, বুবলি পেয়েছেন। এই জন্য দেখেন কত সুখে আছেন আপনারা, বিলাসী জীবন, সুখ, আনন্দ, কত সুন্দরভাবে নিজেদের সময়টাকে কাটাচ্ছেন। অন্যদিকে যদি তাকায় দেখেন তাহলে দেখেন কত কষ্ট, কতজন কত দুঃখ কষ্ট আছে। নায়িকাগুলো সংসার হচ্ছে না, অন্যান্য নায়িকারা একটা দুইটা তিনটা স্বামী হয়ে যাচ্ছে, আছে না এরকম নায়িকা আছে না ফিল্মের মধ্যে, এরকম অনেক নায়িকাই আছে। তো সেই জায়গা থেকে অপু এবং বুবলি সৌভাগ্যবান এবং ধৈর্যের পরীক্ষা দিয়েছে, ধৈর্যশীল। ভাই ব্রাদার ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর বুবলির যেই সুখবর, সেই সুখবর তিনি কাশবনে উড়িয়ে দিলেন, কাশবনের ছবি দিয়ে তিনি সেই সুখবরের চ্যাপ্টার ক্লোজ করে দিয়েছেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।